কখনো কি ভেবেছেন কেমন ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর সংসার? যে সংসার ছিল শান্তি, ভালোবাসা আর শিক্ষা দিয়ে পূর্ণ, যেখানে অশান্তির কোনো নাম নিশানাও ছিল না। আপনি কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের ব্যাপারে জানেন? জানেন কি নবীজির আচরণ, ব্যবহার ও শিষ্টাচার কেমন ছিল? যিনি একাধিক স্ত্রীর সঙ্গে একই সাথে সর্বোচ্চ সফলতার সাথে সংসার পরিচালনা করেছেন, যিনি তার পুরো জীবনে একটা গোলামকেও ধমক দেননি। আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের এই স্পর্শকাতর দিকটি সম্পর্কে জানেন, যেখানে নবীজি স্ত্রীদের পরস্পর মনোমালিন্যের কি কি সমাধান দিয়েছেন, কিভাবে পৌরুষের শ্রেষ্ঠ উপমা রেখে গিয়েছেন আমাদের জন্য? নবিজির ঘর সংসার এমনই একটি বই যাতে নবীজির পরিবারের প্রতি ভালোবাসা, দায়িত্ব এবং দৈনন্দিন জীবনের অভ্যাসগুলো তুলে ধরা হয়েছে নান্দনিক ভাষায়। এই বইতে উঠে এসেছে নবীজির জীবনের সবগুলো দিক। এই কারণে বইটি হয়ে উঠেছে সমৃদ্ধ ও সুন্দর। আপনি কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কখনো রাগারাগি করতেন না? স্ত্রীদের সঙ্গে দয়া এবং সন্তানদের প্রতি অপার ভালোবাসা ছিল তার সংসারের ভিত্তি। তিনি কখনো স্ত্রীদের গায়ে হাত তুলেননি, তাদেরকে ধমকও দেননি, এমনকি কোনো গোলামকেও তিনি কখনো ধমক দেননি। এমনই ছিল নবীজির আচরণ। এই বইটি শুধু পড়ার জন্য নয়, এটি শেখার জন্য এবং আমাদের জীবনে বাস্তবায়নের জন্য, নবীজির আদর্শকে নিজেদের জীবনে ধারণ করার জন্য। এই বইটি আপনার চিন্তা জগতে জাগিয়ে তুলবে শ্রেষ্ঠ এক অনুভূতি। নবিজির ঘর সংসার বইটি আপনার ঘরকে একটি শান্তিপূর্ণ ও ভালোবাসার নীড়ে রূপান্তর করতে পারে, আপনার পরিবারকে করে তুলতে পারে স্নিগ্ধ ও সুন্দর, প্রশান্তির অনাবিল বাতাস বইয়ে দিতে পারে আপনার পরিবারের হৃদয় জগতে। হে আল্লাহ, আমাদের ঘরগুলোকে শান্তি ও ভালোবাসার নীড় বানিয়ে দিন। আমিন। বইটি সংগ্রহ করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে।